কুরআনুল কারীমের চব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের সূরাত হামিম সিজদার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, আপনি কাফিরদের স্বভাব দেখবেন। কাফিরদের স্বভাব হলো তারা যেখানেই কোরআনের আলোচনা হবে, কোরআনের আলোচনা শুনবে, করতে দেখবে, সেখানেই তারা বাধা প্রদান করবে যাতে কোরআনের আলোচনা করতে না পারে। কেন বাধা প্রদান করবে? ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা ভালো করে জানে এই কোরআনের কথাগুলি মানুষ যদি শুনে, এই কোরআনের আলোচনাগুলি মানুষ যদি শুনে, তাহলে তো মানুষ আর অন্যায় কর্মকাণ্ড করবে না, সঠিক পথ খুঁজে পাবে। মানুষ তো আর অবৈধ ক্ষমতাকে পছন্দ করবে না, মানুষ তো বৈধ পন্থা খুঁজবে। এই কথাগুলি যখন তারা বুঝতে পারে, তারা কোরআনকে কি করে বাধা প্রদান করে, শক্তি দিয়ে বাধা প্রদান করে, ক্ষমতা বলে বাধা প্রদান করে, এরকম করে যত প্রকার ষড়যন্ত্র আছে কোরআনের বিরুদ্ধে করার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলেছেন, হাবিব, আপনি কি জানেন তারা কেন বাধা প্রদান করে? আবু জেহেল কেন আপনার প্রতি আপনার এই কোরআনের আলোচনা যখন করতেন সেখানে কেন বাধা প্রদান করত, মানুষকে কেন কোরআন শুনতে বাধা করত? আল্লাহর নবী বলেন, কেন বাধা প্রদান করে? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, হাবিব, আপনি কি জানেন আবু জেহেল যেই ক্ষমতার আসনে বসে আছে, যেই চেয়ারের আসনে বসে আছে, এই চেয়ারটা তার বৈধ চেয়ার নয়, এই চেয়ারটা হলো তার অবৈধ চেয়ার। যদি মানুষ কোরআন শুনে আর কোরআন যদি বুঝতে পারে, তাহলে তো মানুষ বুঝে ফেলবে আবু জেহেল তো অবৈধ চেয়ারে বসে আছে, অবৈধ ক্ষমতার বড়াই করতেছে, মানুষ আর অবৈধভাবে তাকে ক্ষমতার চেয়ারে থাকতে দিবে না। এজন্য আবু জেহেল সর্বপ্রথম তার চেলা চামুন্ডা যত ক্ষমতা ছিল সমস্ত ক্ষমতা প্রদান করে এই কোরআনের আলোচনা যাতে না হয় তার বিরুদ্ধে বাধা প্রদান করে। বলেন ঠিক কিনা? কেমন করে বুঝবেন? একই কোরআন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন তেলাওয়াত করা হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান বেড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের প্রতি ফিরে আসলেন। ওই একই কোরআন আবু জেহেলের সামনে তেলাওয়াত করা হলো, যখন আবু জেহেলের শয়তানি বেড়ে গেল তখন বলেন ঠিক কিনা? এখান থেকে কি বুঝবেন? একই কোরআন আমি যদি আবু বকরের মন মানসিকতা নিয়ে শুনি তাহলে আমার ঈমান বেড়ে যাবে, আর ওই একই কোরআন যদি আবু জেহেলের মনোভাব নিয়ে শুনে তার শয়তানি বেড়ে যাবে। বলেন ঠিক কিনা?
কেমন করে বুঝবেন আমার ঈমান বাড়ে কোরআন শুনলে? আমি আগে নামাজ পড়ি নাই, কোরআন শোনার পরে কোরআন বোঝার পরে নামাজ ধরেছি, বুঝতে হবে তার কোরআন শুনে ঈমান বেড়েছে। এক ব্যক্তি সুদ খাইতো, কোরআন শোনার পর সুদ খায় না, বুঝতে হবে তার কোরআন শুনে ঈমান বেড়েছে। এক ব্যক্তির স্ত্রী বেপর্দায় চলে, আজকে আমি কোরআন শোনার পর আমার স্ত্রীকে পর্দায় চলার জন্য ব্যবস্থা করলাম, তাহলে বুঝতে হবে ওই ব্যক্তির কোরআন শুনে ঈমান বেড়েছে। এক ব্যক্তি হারাম খায়, মিথ্যা বলে, সুদ ঘুষ অন্যায় অবিচার অশ্লীলতার সঙ্গে জড়িত, যেদিন থেকে কোরআন শুনেছে, কোরআন বুঝতে পেরেছে, কোরআন এগুলো নিষেধ করেছে, এই কথা শোনার পর যখন সে সঠিক পথে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তির ঈমান বেড়ে যায়। আমি আল্লাহ ওই ব্যক্তিকে হেদায়েতের সরল পথ দেখিয়ে সরল পথগামী করি। বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিল হওয়ার পর থেকে যত মানুষ কোরআন শুনেছে কিয়ামত পর্যন্ত শুনবে। এই মানবতা তিন শ্রেণীতে বিভক্ত। বলেন কয় শ্রেণীতে? তিন শ্রেণীতে। তার মধ্যে এক নম্বর হলো কোরআন শোনার পরেই তারা বাধা প্রদান করে। বাংলার জমিনে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, অথচ আমরা বিগত দিনে দেখেছি অসংখ্য কোরআনের মাহফিলকে একশো চুয়াল্লিশ তারা জারি করে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে। এরকম নমুনা আছে না নাই? এই যে যারা বন্ধ করেছে তারাও তো নিজেকে মুসলমান বলে দাবি করে, কেন তারা কোরআন শুনতে দিতে চায় না? তারা ভালো করে জানে এই কোরআনের আলোচনা যদি হয় আর মানুষ যদি কোরআন সঠিকটা বুঝতে পারে, তাহলে আমাদের অবৈধ ক্ষমতা আর থাকবে না। বলেন ঠিক কিনা? এজন্যই তারা চায় না যে এই কোরআন মানুষ শুনুক, কোরআনের প্রচার প্রসার মানুষের সামনে হোক। এটা হলো এক নম্বর। এক।